তানজিন তিশা, বুবলি সহ বাংলাদেশে আরও অনেক নায়িকা রয়েছেন যারা এক পুরুষের সান্নিধ্যে থাকতে পারেনি, জড়িয়েছেন একাধিক সম্পর্কে, একাধিক প্রেমের সম্পর্ক, বিয়ে, এমনকি বাচ্চা নষ্ট সহ বিভিন্ন গুঞ্জনে টক অফ the টাউনে পরিণত হয়েছেন এসব নায়িকারা। চলুন সেসব নায়িকাদের সম্পর্কে জেনে আসা যাক। প্রথমেই শাকিব খানের সাথে প্রেমের গুঞ্জন, পরে জানতে পারা যায় শাকিব খানকে বিয়ে করে গোপনে সন্তান জন্ম দিয়েছেন শবনম বুবলি। এরপর শাকিব খান বুবলিকে প্রাক্তন স্ত্রী হিসেবে ঘোষণা দেন। তারপর সব ঘটনা শাকিব খান নিজেই প্রকাশ করেন। বুবলি নাকি একাধিক সম্পর্ক করেন, তার প্রমাণ অবশ্য মিলেছিল। গুঞ্জন উঠেছিল গান বাংলার তাপসের সঙ্গে অনৈতিক সম্পর্কে জড়িয়েছেন শবনম বুবলি। শাকিব খানকে বিয়ের আগেও বুবলির আরও একটি বিয়ে হয়েছিল, এমনও গুঞ্জন উঠেছিল মিডিয়া পাড়ায়, তবে তার সত্যতা কখনো পাওয়া যায়নি। একাধিক সম্পর্কে বিয়ের কথা যদি বলা হয়, সবার আগে পরিমণির নামটাই চট করে আপনার মাথায় আসবে, কেননা পরিমণি একাধিক বিয়ে করেছেন, জড়িয়েছেন একাধিক সম্পর্কেও। তাই হয়তো পরীর গুণের বিষয় আর খুলে বলার দরকার নেই। উনিশশো বিরানব্বই সালে সাতক্ষীরায় জন্ম নেওয়া পরী ছোটবেলা থেকেই নায়িকা হওয়ার স্বপ্ন দেখতেন, কিন্তু বড় হয়ে নায়িকা হওয়ার আগে এবং পরে একাধিক পুরুষের সঙ্গে বিয়ে এবং ঘনিষ্ঠ সম্পর্কে জড়িয়ে যান তিনি। ছোটবেলায় নানা বাড়িতে মাসুদ নামের এক দূর সম্পর্কের আত্মীয়ের সাথে তার প্রেম হয়। একদিন হঠাৎ করে প্রেমিক মাসুদকে নিয়ে পালিয়ে চট্টগ্রামে চলে যান পরী। সেখানে বিয়ে করে এক মাস পর আবার বাড়িও ফিরে এসেছিলেন। তবে এর কিছুদিন পর বিচ্ছেদ হয় মাসুদের সঙ্গে। এরপর দুই হাজার চোদ্দ সালের দিকে তার পরিচয় হয় কথিত পরিচালক নজরুল ইসলাম রাজের সঙ্গে। প্রথম ছবির মুক্তির পরই যেন পরীর শরীরে ডানা গজায়, শুরু হয় তার বেপরোয়া জীবন। রাজের সঙ্গে একই ফ্ল্যাটে বসবাস শুরু করেন তিনি। সেই সঙ্গে সেখানে যাতায়াত ছিল প্রভাবশালীদেরও। এরপর একাধিক বিয়ে ও ডিভোর্সের মতো ঘটনায় জড়িয়েছেন তিনি। ঢালিউড কুইন অপু বিশ্বাস, অপুর একাধিক সম্পর্কের গুঞ্জন শোনা গিয়েছে। প্রথমে শাকিব খানকে বিয়ে করেন, আট বছর গোপনে সংসারও করেন। এক সন্তানের জন্ম হওয়ার পর ডিভোর্স হয়ে যায় অপু এবং শাকিবের। তবে শাকিব খানের স্ত্রী থাকাকালীন গুঞ্জন ওঠে জায়েদ খানের সাথে নাকি পরকীয়া সম্পর্কে জড়িয়েছিলেন তিনি। যদিও অপু বিশ্বাস বিষয়টি নাকচ করে দিয়েছিলেন সেই সময়। তানজিন তিশার একে একে একাধিক সম্পর্কের কথা প্রকাশ পেয়েছে ধীরে ধীরে। প্রথমে হাবিব ওয়াহিদ, তারপরে কণ্ঠশিল্পী ইমরান, এমনকি আফরান নিশোর সঙ্গে প্রেমের গুঞ্জন উঠেছিল। সবশেষে জানা গিয়েছে ফারহানের সাথে নাকি সম্পর্কে জড়িয়েছেন তানজিন তিশা। শুধু এখানেই শেষ নয়, তানজিন তিশা নাকি গোপনে একটি বিয়েও করেছিলেন। তার নাকি তিন বছরের একটি বাচ্চাও রয়েছে, যদিও এর কোনো সত্যতা পাওয়া যায়নি। সুনেরা বিনতে কামালকে অনেকেই তো পরকীয়ার রানী বলে থাকেন, কেননা প্রথমে পরিমণি ও রাজ সংসার ভাঙ্গেন সুনেরা। জানা যায় শরীফুল রাজের সাথে নাকি পরকীয়ার সম্পর্ক ছিল সুনেরার, যে কারণে পরি ও রাজের সম্পর্ক ভেঙে যায়। শুধু তাই নয়, তানজিন তিশা ও ফারহানের মধ্যেও নাকি সুনেরা ঢুকে পড়েছে, যার কারণে ফারহান ও তানজিন তিশার ব্রেকআপ হয়েছে। দর্শক, বাংলাদেশের এই নায়িকারা এক পুরুষে সন্তুষ্ট হতে পারেননি, পরপর একাধিক সম্পর্কে জড়িয়েছিলেন নিজেকে শান্ত করতে। এসব নায়িকাদের মধ্যে কোন নায়িকাকে আপনার ভালো লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।